এটা হচ্ছে আমার ফেসবুক থেকে দ্বিতীয় পেমেন্ট। তো আমি পেমেন্ট উঠিয়ে কী কী করলাম এবং মাঝে কী কী প্রবলেমে পড়েছিলাম ফেসবুকে, সেগুলো নিয়েই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এই তো বেশ মোটামুটি ভালোই আছি। তো আজকে আমার মনটা খুশি খুশি লাগছে, সেটা হয়তো বা তোমরা আগেই বুঝে গেছো কেন এত খুশি হওয়ার কারণ। কারণ আজকে আমি ফেসবুক থেকে টাকা ওঠাতে যাব এবং কত টাকা ওঠাই এবং সেই টাকা দিয়ে কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। মাঝে বেশ কিছুদিন একটা প্রবলেমে ছিলাম। প্রবলেমটা এমন হচ্ছে যে প্রতিদিন ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ হচ্ছে, কিন্তু কি বলতো ভিডিওতে কোনো ডলার যোগ হচ্ছিলো না। এই নিয়ে অনেক টেনশনে পড়ে গেছি যে কেন ভিডিওতে এরকম ডলার আসছে না, যে ভিউজ কমাচ্ছে, যে ডলার এই জন্য কমাচ্ছে, কিন্তু একদমই ডলার যোগ হচ্ছিলো না। তো অনেকের কাছেই বলেছিলাম যে দেখো আমার এটা কি সমস্যা হয়েছে, আমার বড় দেখেছে কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু করে দিতে পারছিল না। তো মনটা একসময় খারাপই হয়ে যায়। তারপরে একটা ভিডিও আপলোড করেছিলাম এই বিষয় নিয়ে। তারপর হঠাৎ করে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখি যে না, যে এই ধরনের একটা ভিডিও পেয়ে গেলাম। তারপর দেখি যে না, ওখানে এই করছে যে ভিডিওর নিচে যদি ডলার যোগ না হয় তাহলে হচ্ছে একটা টাইম লাইন আছে, ওর নিচে যেয়ে তোমরা ডলারটা দেখে আসতে পারো। তো সেভাবে চেষ্টা করেছি, তো পরে দেখতে পেয়েছি যে না, আমার ফেসবুকের ভিডিওতে টাকা আসছে। তো তখন মনটা খুশি। আমার ফেসবুকের সমস্যাটা কিভাবে আমি সলভ করলাম সেটা আমি অন্য একটি ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। কারণ কি অনেকে নতুন ইউজার আছো, তারা অনেকেই ফেসবুক সম্পর্কে, ফেসবুক পেজ সম্পর্কে জানো না, হঠাৎ করে হতাশ হয়ে পড়ো, তো আমার মতো। তো আমি চাই আমার মতো তোমাদের জন্য কোনো প্রবলেম না হয়। সত্যি মনটা অনেক ভেঙে গিয়েছিল। তো এখন দেখো আমরা যাচ্ছি হচ্ছে টাকা ওঠানোর জন্য বাইরে, মনার বাবা আমি সবাই মিলে দেখো বাজারে চলে এসেছি। তো এখান থেকে আমরা ফেসবুকের টাকা উঠাবো। তো এখানে আমি বেশি টাকা উঠাবো না, কিছু টাকা উঠাবো, কারণ একটু দরকার আছে, এই জন্য কিছু টাকা উঠাবো আর বাদ বাকি টাকা অ্যাকাউন্টেই থাকবে। তো এই যে টাকা উঠিয়ে এখানে দেখো আমি আর কি মনাকে নিয়ে আমরা সবাই হচ্ছে চটপটি খেতে চলে এসেছি। আমার বরের শরীরটা ভালো না, অনেকটাই খারাপ, কারণ বাইরের খাবার খাওয়া যাবে না। তারপরেও আমাদের মুখের দিকে তাকিয়ে মানে খেতে হয়েছে, মানে আমরা খেতে চাচ্ছিলাম না, কারণ কি যে ও আমরা খাবো আর ও দাঁড়িয়ে থাকবে কেমন হবে। তো তারপরে ও আর কি একটা চটপটি নিল। তারপরে যে আমরা বাজার সদাই করে চলে আসলাম। <laughs> মানে এতটা গরম ছিল বাবা বাইরে, গরমের সাথে ভালো করে ভিডিও করতে পারিনি। এই যে বরের জন্য দেখো একটা গিফট নিয়ে আসছে আমার তরফ থেকে। তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে কেমন হয়ে যাবে বিষয়টা, তো দেখতে পাচ্ছ।
কেমন হয়েছে বলো, কমেন্ট করে অবশ্যই জানাবা। তো এখানে আমি শার্ট আর প্যান্টটা নিয়েছিলাম আটটি শপ থেকে। এখানে কাপড়ও সব কিছুর মান ভালো। এটা হচ্ছে মাদারীপুর পুরান বাজার। তো তোমরা সবাই চাইলে আসতে পারো, এখান থেকে শপিং করতে পারো। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবা। আর আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো। Bye bye, tata.